মাত্র উনসত্তর হাজার টাকা খরচ করে রাশিয়াতে কাজের ভিসা নিয়ে আসুন সরকারি মাধ্যমে। হ্যাঁ, ঠিকই শুনতে পেরেছেন, বাংলাদেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত সরকারি রিক্রুটমেন্ট এজেন্সি বোয়েসেল এমনই একটি বিজ্ঞাপন প্রকাশ করেছে সম্প্রতি সময়। আর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এখানে কোন কোন পদে আসার সুযোগ রয়েছে, কত টাকা বেতন পাওয়া যাবে এবং কি কি শর্ত রয়েছে। তাছাড়াও বোয়েসেলের মাধ্যমে মাত্র উনসত্তর হাজার টাকা খরচ করে রাশিয়াতে কাজের ভিসা আসার জন্য আবেদন করতে পারি, সেই প্রক্রিয়াটি দেখিয়ে দেওয়া হবে একদম প্র্যাকটিক্যালি। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে বোয়েসেলের সরকারি বিজ্ঞপ্তির নোটিশ। এখানে যেসব পদে লোক নিয়োগ দেওয়া হবে এগুলো হচ্ছে শিপ পেইন্টার, এ পদে প্রায় পঞ্চাশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে, যাদের মাসিক বেতন হবে পঁয়তাল্লিশ হাজার রুবল, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় সাতষট্টি হাজার পাঁচশো টাকা। এছাড়া রয়েছে শিপ মেশিন ফিটার, যেই পদে লোক নিয়োগ দেওয়া হবে বিশ জন, যাদের মাসিক বেতন হবে পঞ্চাশ হাজার রুবল, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় পঁচাত্তর হাজার টাকা। ইলেকট্রিক অ্যান্ড গ্যাস ওয়েল্ডার, যে পদে লোক নিয়োগ দেওয়া হবে প্রায় তিরিশ জন এবং তাদের মাসিক বেতন হবে ষাট হাজার রুবল, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় নব্বই হাজার টাকা। Metal ship and hull assembler, যেই পদে লোক নিয়োগ দেওয়া হবে প্রায় তিরিশ জন এবং তাদের মাসিক বেতন হবে ষাট হাজার রুবল, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় নব্বই হাজার টাকা। এখানে চাকরির কিছু শর্ত রয়েছে, যেমন এখানকার চাকরির কন্ট্রাক্ট হয়ে থাকে এক বছরের এবং এক বছর পর এটি নবায়ন করা যায়। পাশাপাশি শিক্ষানবিশকাল বা প্রবেশন পিরিয়ড যা তিন মাস মেয়াদি। এর অর্থ হচ্ছে মূল চাকরির পাশাপাশি আপনাকে তিন মাস পড়াশোনা করতে হবে। এখানে পড়াশোনা করার বিষয়টি হচ্ছে রাশিয়ান ভাষা এবং কালচার শেখা। তাছাড়া আপনাদের প্রয়োজনীয় আসবাবপত্র এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করবে নিয়োগকারী প্রতিষ্ঠান। এখানে উল্লেখ্য বিষয় হচ্ছে খাবার খরচ কর্মীর নিজ ব্যবস্থাপনায়, অর্থাৎ খাবারের খরচ আপনার নিজেকে বহন করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং চাকরির শেষে দেশে ফেরত আসার জন্য বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি বহন করবে। এছাড়াও আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বছরে তিন থেকে পাঁচ মাস মাইনাস এগারো ডিগ্রি থেকে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত কাজ করতে হবে, অর্থাৎ শীতল পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার সক্ষমতা থাকতে হবে। সরকারিভাবে রাশিয়া আসার জন্য যে বিষয়টি থাকা আবশ্যক সেটি হচ্ছে কাজের অভিজ্ঞতা। আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজে কমপক্ষে ছয় মাস কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশে আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে কাজ করে থাকে এমন প্রার্থীদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এবং এখানে খরচের হিসাবটা স্পষ্টভাবে দেওয়া রয়েছে, যেখানে বোয়েসেল সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, মেডিকেল ফি দু হাজার টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি দশ হাজার ছয়শো টাকা, আবেদন ফি একশো টাকা। এসব খরচ মিলিয়ে হিসাব করলে দেখা যায় এখানে আসার জন্য মোট খরচ হয়ে থাকে প্রায় উনসত্তর হাজার টাকা। তাছাড়াও এখানে তারা স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে, চূড়ান্তভাবে নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি এবং চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। এর মানে হচ্ছে আপনাদের কাজটি সাকসেসফুলি কমপ্লিট হলেই এই অর্থ খরচ হবে। এখন বোয়েসেলের মাধ্যমে আবেদন করার জন্য এই নোটিশে একদম নিচের অংশে আবেদন লিঙ্ক নামক একটি অংশ দেখতে পাবেন। এই বক্সে দেওয়া লিঙ্কের ওপর ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট চলে আসবে, ফরেন রিক্রুটমেন্ট অংশে বিভিন্ন দেশে নিয়োগের বিজ্ঞপ্তিগুলো দেখতে পাবেন, যেখানে বিভিন্ন জব রয়েছে। বেশ কতগুলো জব স্ক্রল করার পর আমরা নিচে দেখতে পাচ্ছি রাশিয়ার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। এখন এখান থেকে আপনি রাশিয়ার যে কোনো একটি জব পোস্ট বাছাই করে নেবেন। অবশ্যই আপনার যেই কাজের অভিজ্ঞতা রয়েছে এমন একটি জব এমনই একটি জব বাছাই করবেন। এরপর ডিটেলস লেখার উপর ক্লিক করবেন এবং এখানে ক্লিয়ারলি উল্লেখ করা হয়েছে অ্যাপ্লিকেশনের ক্লোজিং ডেট দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্ট মাসের দশ তারিখ পর্যন্ত এই জবটির জন্য অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লাই লেখাটির ওপর ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে এমনই একটি লগ ইন পেজ শো করবে। এখানে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে একদম নিচে রেজিস্টার লেখার উপর ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে রেজিস্ট্রেশন পেজ শো হবে, যেখানে প্রথমেই আপনারা আপনাদের ফুল নেমটি লিখে দেবেন, এর পরের অংশে আপনারা আপনাদের ফোন নম্বরটি লিখে দেবেন এবং একদম শেষ অংশে আপনারা একটি পাসওয়ার্ড লিখে দেবেন এবং কাজটি হয়ে গেলে রেজিস্টার লেখার উপর ক্লিক করবেন। এরপর আপনারা ভেরিফিকেশন পেজে চলে আসবেন। আপনারা ইতিমধ্যে যেই ফোন নম্বরটি দিয়ে এখানে রেজিস্ট্রেশন করেছিলেন সেই নম্বরে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। সেই চার সংখ্যার কোডটি আপনারা এই বক্সে লিখে দেবেন এবং এরপর ভেরিফাই অংশে ক্লিক করবেন। আপনার ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণ হয়ে গেলে এখানে সাকসেস নামক একটি লেখা শো করবে। এরপর আপনারা গো অ্যাকাউন্ট অংশে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে লগ ইন পেজটি শো হবে, যেখানে আপনারা আপনাদের ফোন নম্বরটি প্রথমে লিখে দেবেন এবং এরপর আপনাদের পাসওয়ার্ডটি এখানে লিখে দেবেন। তাছাড়াও বারবার লগ ইন করতে না চাইলে এই বক্সটিতে টিকমার্ক করে রাখবেন। এরপর লগ ইন অংশে ক্লিক করবেন। এখানে আসার পর প্লিজ কমপ্লিট your profile এই লেখাটির উপর ক্লিক করবেন। এখন এখানে আপনাদেরকে পার্সোনাল ইনফরমেশনগুলো প্রোভাইড করতে হবে। প্রথমেই আপনাদের ফুল নেমটি পাসপোর্ট অথবা এনআইডি কার্ড অনুযায়ী লিখে দেবেন। এরপর আপনারা আপনাদের এনআইডি নাম্বারটি এখানে লিখে দেবেন। ব্লাড গ্রুপ অংশ থেকে আপনাদের ব্লাড গ্রুপের নামটি এখানে সিলেক্ট করে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস অংশ থেকে যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারিড লিখে দেবেন, আর বিবাহিত না হয়ে থাকলে আনম্যারিড সিলেক্ট করতে পারেন। রিলিজিয়ন অংশ থেকে আপনাদের ধর্মটি সিলেক্ট করে দেবেন। এরপর আপনারা পুরুষ হলে এখানে মেল সিলেক্ট করে দেবেন এবং মেয়ে হয়ে থাকলে ফিমেল সিলেক্ট করে দেবেন। এরপর ইমেল অ্যাড্রেস অংশে আপনাদের ফোনে থাকা একটি ভ্যালিড মেইল অ্যাড্রেস এখানে লিখে দেবেন এবং এর পাশে ডেট অফ বার্থ অংশে আপনারা আপনাদের জন্মসালটি লিখে দেবেন। সহজভাবে কাজটি করার জন্য আপনারা এই ক্যালেন্ডার লেখাটির উপর ক্লিক করবেন এবং এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনারা আপনাদের জন্ম সাল এবং তারিখগুলো এখানে বসিয়ে দেবেন। এখানে একাডেমিক কোয়ালিফিকেশন অংশে আপনাদের শিক্ষাগত যোগ্যতা যতটুকু তা উল্লেখ করে দেবেন, যেমন এসএসসি অথবা এইচএসসি। এরপর আপলোড সার্টিফিকেট অংশ থেকে আপনাদের এই স্কুল সার্টিফিকেটটিও এখানে আপলোড করে দেবেন। এখন present address as per passport এই অংশে আপনারা প্রথমেই রয়েছে লোকাল অ্যাড্রেস। প্রথমে আপনারা বাসা বা বাসার নম্বর অথবা রাস্তার নামটি লিখে দেবেন। এরপর আপনারা আপনাদের গ্রাম বা শহরের নামটি এখানে লিখে দেবেন। এরপর ডিভিশন অংশে চলে আসবেন। এই লেখাটির উপর ক্লিক করে আপনাদের ডিভিশনটি সিলেক্ট করে দেবেন। ঠিক একই নিয়মে ডিস্ট্রিক্ট অংশে আপনারাও এই লেখাটির উপর ক্লিক করে আপনাদের ডিস্ট্রিক্টের নামটি সিলেক্ট করে দেবেন। উপজেলা বা সিটি কর্পোরেশন অংশে এসেও এই লেখাটির উপর ক্লিক করে আপনাদের উপজেলা বা সিটি কর্পোরেশন সিলেক্ট করে দেবেন এবং এখানে পোস্ট অফিস অংশে আপনাদের পোস্ট অফিসের নামটি লিখে দেবেন। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস অংশে আপনারা আপনাদের স্থায়ী ঠিকানাটি ঠিক একই নিয়ম অনুসরণ করে এখানে লিখে দেবেন। যদি আপনাদের বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এই লেখাটির পাশে থাকা বক্সটির ওপর ক্লিক করে একটি টিক মার্ক করে দেবেন এবং এখানে আপনাদের পাসপোর্ট সাইজের একটি ছবি আপলোড করতে হবে। অবশ্যই ছবিটির সাইজ একশো কিলোবাইটের মধ্যে হতে হবে। এই লেখাটির ওপর ক্লিক করে ছবিটি আপলোড করে দেবেন এবং এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ লেখার উপর ক্লিক করবেন। এরপর আপনারা পাসপোর্ট ডিটেলস অংশে চলে আসবেন, যেখানে প্রথমে আপনাদেরকে আপনাদের পাসপোর্ট নম্বরটি বসিয়ে দিতে হবে। অবশ্যই আপনাদের বর্তমানের পাসপোর্ট নম্বরটি এখানে বসাতে হবে। ইস্যু ডেট অংশে আপনারা আপনাদের পাসপোর্টটি কত তারিখে ইস্যু হয়েছে সেই তথ্যটি এখানে লিখে দেবেন। ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেট এবং প্লেস অফ ইস্যু এই তিনটি অংশ আপনারা হুবহু আপনাদের পাসপোর্ট অনুযায়ী এখানে লিখে দেবেন। পাসপোর্ট ফার্স্ট পেজ এই অংশে আপনারা আপনাদের পাসপোর্টের প্রথম পেজের ছবিটি এখানে আপলোড করে দেবেন। আপনার আগের কোনো পাসপোর্ট থেকে থাকলে এই লেখাটির নিচে ইয়েস অংশে ক্লিক করবেন এবং এখানেও একই নিয়মে প্রথমে আপনার পূর্ববর্তী পাসপোর্টের নম্বরটি এবং ওই পাসপোর্টটির ইস্যু ডেট, এক্সপায়ারি ডেট, যেই স্থান থেকে ইস্যু হয়েছিল সেই স্থানটির নাম সহ এখানে লিখে দিতে হবে। আর যদি কোনো পুরনো পাসপোর্ট না থেকে থাকে সেক্ষেত্রে শুধুমাত্র নো অংশ সিলেক্ট করলেই চলবে। এরপর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ অংশে ক্লিক করবেন। এখানে আপনাদের সামনে ওয়ার্ক এক্সপিরিয়েন্স অংশ শো হবে। প্রথমে আপনাদের কারেন্ট অকুপেশন, বর্তমানে আপনি যে পদে কাজ করছেন সেই পদের নামটি এখানে লিখে দেবেন। টোটাল ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স এই অংশে আপনারা আপনাদের সর্বমোট কত বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে সেই নম্বরটি লিখে দেবেন। টেকনিক্যাল কোয়ালিফিকেশন, এখানে আপনাদের কাজের সাথে প্রাসঙ্গিক যে কোনো প্রশিক্ষণ অথবা ভোকেশনাল কোর্স বা কাজের সার্টিফিকেট থাকলে সেই কথাটি উল্লেখ করতে পারেন, যেমন এটি হতে পারে স্ক্যাফোল্ডিং সেফটি সার্টিফিকেট। এরপর আপলোড সার্টিফিকেট অংশ থেকে আপনাদের নির্ধারিত সার্টিফিকেটটিও এখানে আপলোড করে দেবেন। কোম্পানি নেম অংশে আপনাদের কোম্পানির নামটি সঠিকভাবে লিখে দেবেন। কত সাল থেকে আপনারা কাজ করছেন সেই কথাটি বোঝানোর জন্য আপনারা ফ্রম অংশে ক্যালেন্ডার লেখাটির ওপর ক্লিক করবেন এবং সেখান থেকে আপনি কাজটি শুরু করেছিলেন যেই ডেটে সেই ডেটটি সিলেক্ট করে দেবেন। টু অংশে আপনারা যত সাল পর্যন্ত কাজটি করেছেন তা সিলেক্ট করে দিতে পারেন। বর্তমানেও যদি আপনি এই কাজটির সাথে সম্পৃক্ত হয়ে থাকেন তাহলে টিল now লেখাটি সিলেক্ট করে দেবেন। ইয়ার অফ ওয়ার্ক এই অংশে আপনারা কত বছর যাবত এই কোম্পানিতে কর্মরত রয়েছেন সেই নম্বরটি লিখে দেবেন। প্লেস অফ ওয়ার্ক অর্থাৎ বর্তমানে আপনারা কোথায় কাজ করছেন সেই কথাটি লিখে দেবেন। আর্নিং স্যালারি বাংলাদেশি টাকায় বর্তমানে আপনার মাসিক স্যালারি যত তা এখানে লিখে দেবেন। এছাড়াও যদি আপনাদের আরও পূর্ববর্তী কোনো কাজের অভিজ্ঞতা থাকে সেই কোম্পানির ডিটেলসগুলো এখানে আপনারা একই নিয়মে বসিয়ে দেবেন। আপলোড পার্সোনাল সিভি অংশে ডকুমেন্টস নামক লেখার উপর ক্লিক করে আপনাদের প্রফেশনাল সিভিটি এখানে আপলোড করে দেবেন। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ লেখার উপর ক্লিক করবেন। এখানে ফ্যামিলি ডিটেলস অংশে প্রথমেই ফাদার্স নেম আপনাদের পাসপোর্ট অথবা এনআইডি কার্ড অনুযায়ী লিখে দেবেন। পিতার ফোন নম্বরটি এখানে লিখে দেবেন। মাদার্স নেম অংশেও এনআইডি কার্ড বা পাসপোর্ট অনুযায়ী লিখে দেবেন এবং কন্ট্যাক্ট নাম্বার অংশে তার ফোন নম্বরটি এখানে লিখে দেবেন। আদার্স ফ্যামিলি মেম্বার ডিটেলস অংশে আপনারা আপনাদের পরিবারের অন্য যে কোনো একজনের তথ্য এখানে দিতে পারেন। পিতামাতা ব্যতীত ফ্যামিলির অন্য একজন সদস্যের তথ্যও দিতে পারেন, যেমন আপনার ভাই অথবা আপনার বোনের তথ্য।
এখানে প্রথমেই তার নামটি লিখে দেবেন, রিলেশন অংশে সম্পর্কে তিনি আপনার কি হন তা লিখে দেবেন এবং কন্ট্যাক্ট অংশে তার ফোন নম্বরটিও এখানে লিখে দেবেন। Name of contact person in case of emergency as per passport, এই অংশটিতে আপনারা আপনাদের পাসপোর্টের প্রথম পেজে উল্লেখিত ব্যক্তির নাম এবং রিলেশন অংশে সেই ব্যক্তি সম্পর্কে আপনার কি হন তা উল্লেখ করে দেবেন। কন্ট্যাক্ট নম্বর অংশে তার ফোন নম্বরটি এখানে লিখে দেবেন। এরপর পুনরায় সেভ অ্যান্ড কন্টিনিউ অংশে ক্লিক করবেন। এখন আপনাদের প্রোফাইলটি কমপ্লিট। এখান থেকে যে কোনো তথ্য পরিবর্তন করতে চাইলে এডিট প্রোফাইল লেখাটির উপর ক্লিক করে সেই তথ্য পরিবর্তন করে নিতে পারবেন। এরপর স্টার্ট অ্যাপ্লাইং এই লেখাটির উপর ক্লিক করবেন। পুনরায় আপনাদের সামনে যাবতীয় জবগুলো শো করবে। আপনারা প্রয়োজন মতো স্ক্রল করে একদম নিচে চলে আসবেন এবং রাশিয়ার জন্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে নেবেন। যেই কাজটি করার আপনার অভিজ্ঞতা রয়েছে অবশ্যই এমন একটি জব সিলেক্ট করবেন। প্রথমে ডিটেলস অংশে ক্লিক করবেন, এরপর অ্যাপ্লাই আইকনটির উপর ক্লিক করবেন। এখানে অটোমেটিক্যালি আপনাদের তথ্যগুলো উল্লেখ করা রয়েছে যা আপনাদের প্রোফাইল থেকে নেওয়া হয়েছে। এখানকার যে কোনো তথ্য পরিবর্তন করতে চাইলে অবশ্যই আপনাদের প্রোফাইলটিকে এডিট করতে হবে। সবগুলো তথ্য ঠিক থাকলে একদম নিচে চলে আসবেন এবং এখানে দেওয়া সাবমিট লেখাটির উপর ক্লিক করার মাধ্যমে সফলভাবে আপনার অ্যাপ্লিকেশনের কাজটি সম্পূর্ণ করতে পারবেন। এই নিয়মটি ফলো করে আপনারা শুধুমাত্র রাশিয়ার জন্যই নয়, বরং বোয়েসেলের মাধ্যমে প্রকাশিত প্রায় যাবতীয় জবগুলোতেই অ্যাপ্লাই করতে পারবেন। এ বিষয়ে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ।